গত সোমবার ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এর ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন Tamim Iqbal. বুকে ব্যথা নিয়ে সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে যান। পরে জানা যায় দুইবার হার্ট অ্যাটাক হয়েছে তামিমের। হার্টে ব্লক ধরা পড়ার পর রিংও পরানো হয়। বর্তমানে শঙ্কামুক্ত হলেও স্বাভাবিক জীবনে ফিরতে আরও বেশ কিছুদিন লাগবে তামিমের। বর্তমানে ঢাকার একটি হাসপাতালে আছেন তিনি। তামিমের দ্রুত সুস্থতা কামনা করেছে বাবর আজম। গত পঁচিশ মার্চ রাতে বাবর তার ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছে, দ্রুত সেরে ওঠো। এই লেখার সঙ্গে মোনাজাতের ইমোজি যুক্ত করেছেন PAKISTAN এর এই তারকা ব্যাটার। শুধু বাবর নন, আরও বেশ কয়েকজন বিদেশি তারকা ক্রিকেটার তামিমের সুস্থতা কামনা করেছে। যুবরাজ Singh লিখেছে, তামিম ও তার পরিবারের প্রতি আমার দোয়া ও শুভকামনা। আগেও তুমি কঠিন প্রতিপক্ষের মোকাবেলা করেছ এবং শক্তিশালী হয়ে ফিরে এসেছো, এবারও ভিন্ন কিছু হবে না। দোয়া করছি দ্রুত সুস্থ হয়ে ওঠো, শক্ত থাকো চ্যাম্পিয়ন। সিকান্দার রাজা লিখেছে, তামিম ভাইয়ের অসুস্থতার খবর শুনতে পাচ্ছি, তোমার জন্য দোয়া রইল ভাই। আল্লাহ যেন তোমাকে সুস্বাস্থ্য দান করেন এবং তোমার প্রিয়জনদের মাঝে হাসি মুখ ফিরিয়ে দেন। এই বার্তা যিনিই দেখবেন, অনুরোধ করছি তামিম ভাইয়ের জন্য দোয়া করবেন। জাজাকাল্লাহ। ভারতের সাবেক ক্রিকেটার মনোজ তিওয়ারি লিখেছে, এই লড়াইটায় তোমাকে জিততে হবে বন্ধু, একেবারে ট্রেডমার্ক Tamim Iqbal স্টাইলে প্রার্থনা।